আপনার জীবনের প্রথম 1 কোটি টাকা আপনি কিভাবে আয় করবেন? অর্থাৎ আপনি কোটিপতি হতে চান, কোটিপতি হতে চাইলে কি লাগবে? আপনার কমপক্ষে 1 কোটি টাকা লাগবে, তাই না? সো এই 1 কোটি টাকার যদি আপনি মালিক হন তাহলে আপনি কোটিপতি হইতেছেন। সেটা আপনার অ্যাসেট কিনে রাখতে পারেন অথবা আপনার নগদ টাকা থাকতে পারে, যে কোনো ভাবে হোক না কেন আপনার 1 কোটি টাকা সমতুল্য যদি অ্যাসেট থাকে তাহলে আপনি একজন কোটিপতি। এই যে আপনি মনে মনে কোটিপতি হইতে চান কিন্তু আপনি জানেন না যে কিভাবে 1 কোটি টাকার মালিক হওয়া যায় বা প্রথমে 1 কোটি টাকা কিভাবে আয় করা যায়। আপনার কাছে মনে হবে যে ভাই 1 কোটি টাকা এটা কেমনে সম্ভব? আমার তো এক জীবন, মানে মোটামুটি সারা জীবন যদি আমি পরিশ্রম করি তাও আমি 1 কোটি টাকার মালিক হইতে পারবো না। এই যে সারা জীবন পরিশ্রম করে আপনি 1 কোটি টাকার মালিক হইতে পারবেন না, এর পিছনে কারণটা কি? এর পিছনে কারণ হলো আপনি যে ইনকামটা করতেছেন সেই ইনকাম দিয়ে বা চাকরি দিয়ে আপনি কোটিপতি হইতে পারবেন না। তাহলে আপনার করণীয় কি? আপনার তাহলে করণীয় হলো অবশ্যই অবশ্যই আপনার ব্যবসা করতে হবে বা আপনার অবশ্যই অবশ্যই ইনভেস্টমেন্টের দিকে আগাইতে হবে, তা নাহলে আসলে কোটিপতি হওয়া যায় না। তাহলে এই কোটিপতি হওয়ার উপায় কি কি? কোটিপতি হওয়ার উপায় আসলে সচরাচর তিনটা। এক নম্বর উপায় কি? আপনি সঞ্চয় করে কোটিপতি হবেন, অর্থাৎ প্রতি মাসে কিছু করে টাকা সঞ্চয় করতেছেন, অথবা আপনি ব্যবসা করেন, বাৎসরিক যে লাভ হলো সেই লাভ থেকে আপনি কিছু কিছু টাকা রেখে দিয়ে আপনি কি হলেন, সঞ্চয় করে আপনি কোটিপতি হইলেন। এটা হলো এক নাম্বার। আমাদের ভিতরে অধিকাংশ মানুষ এইভাবেই কোটিপতি হইতে চাই, অর্থাৎ সঞ্চয় করে আমরা কোটিপতি হইতে চাই, এই পার্সেন্টেজটাই অনেক বেশি। কিন্তু এটা আসলে কঠিন কাজ। এই যে সঞ্চয় করে কোটিপতি হওয়া, যারা ব্যবসা করতেছেন তারা হয়তো হইতে পারবেন, কিন্তু যারা চাকরিজীবী আছেন তারা সঞ্চয় করে কোটিপতি হবেন, এটা তাদের জন্য কিন্তু একদম অবিশ্বাস্য একটা জিনিস, বা এই জিনিসটা করা খুব কঠিন একটা জিনিস। তার মানে আমরা বেশিরভাগ মানুষ চাই কি সঞ্চয় করে কোটিপতি হব। এই যে সঞ্চয় করে কোটিপতি হওয়া, সেই জিনিসটা যে অনেকটা কঠিন বা ফাংশনাল ভাবে আসলেই কঠিন, সেটা আমরা অনেকেই বাইরে থেকে বোঝার চেষ্টা করি, ভিতরে কেউ এন্ট্রি করি না, যার কারণে আমরা কোটিপতি হইতে পারি না। এর পাশাপাশি আমাদের সমাজ আর একটা জিনিস শেখায়, সেটা কি কোটি টাকা অনেক টাকা। অর্থাৎ কেউ একজন আপনার মাথার ভিতর ঢুকাই দিছে যে কোটিপতি হওয়া বা কোটি টাকা সেটা অনেক টাকা, যার কারণে আপনি আসলে কোটিপতি হইতে পারতেছেন না। এখন কোটিপতি হওয়ার আরো দুইটা উপায় আছে। সেই উপায়টা কি? ব্যবসা করা, হালাল ব্যবসা করা। ব্যবসা করার মাধ্যম দিয়ে আপনি কিন্তু কোটিপতি হইতে পারবেন। অর্থাৎ আপনি একটা ব্যবসা করতেছেন, আপনার যদি একাধিক ব্যবসা না থাকে, অর্থাৎ একটা ব্যবসা যদি আজীবন করে যান, সেক্ষেত্রে আপনি কোটিপতি হইতে পারবেন না। যেমন ধরুন আপনার এলাকায় আপনার একটা মুদির দোকান দেখতেছেন, সেটা আপনি 20 বছর আগে যেরকম দেখছেন এখনো সেরকম দেখতেছেন। কারণ কি? উনি আর কখনো এই জায়গা থেকে বের হয় নাই, উনি আর কখনো আর একটা দোকান দিবে, অন্য এলাকায় যাবে বা আরো কিছু করবেন বা অন্যান্য ব্যবসা করবেন, সেটা কোনো চিন্তাই করেন নাই, যার কারণে উনি ওই একটা দোকানে বসে আছেন, আজীবন ওই একটা দোকানে আছেন। এই জন্য বলবো যে আপনি কোটিপতি হতে চাইলে অবশ্যই অবশ্যই আপনাকে মাল্টিপল ইনকাম সোর্স বের করতে হবে। একটা ইনকাম দিয়ে আপনি কোটিপতি হইতে পারবেন না। তৃতীয় যে মাধ্যম দিয়ে আপনি কোটিপতি হইতে পারবেন সেটা কি? আপনি ইনভেস্টমেন্ট করে কোটিপতি হইতে পারবেন। এই দ্বিতীয় এবং তৃতীয় যে উপায় বললাম, বিজনেস এবং ইনভেস্টমেন্ট, এই দুইটা মাধ্যম দিয়ে আসলে কোটিপতি হওয়া যায় বা এই দুইটা মাধ্যম দিয়ে কোটিপতি হওয়া অনেকটা সহজ। এবং অনেক ব্যক্তিকে আপনি দেখবেন যারা দ্রুততম সময়ে কোটিপতি হইতেছে, তারা কিন্তু এই দুইটা মাধ্যম দিয়ে কোটিপতি হচ্ছে। আপনার জীবনে প্রথম 1 কোটি টাকা ইনকাম করতে চাইলে সেক্ষেত্রে আপনাকে লং টার্ম চিন্তা করে আপনাকে কোটিপতি হওয়ার পরিকল্পনা করতে হবে। রাতারাতি কোটিপতি হয়ে যাব এরকম চিন্তা ভাবনা করে আপনি যদি ব্যবসা করতে আসেন বা ইনভেস্টমেন্ট করতে আসেন, অথবা আপনি যদি সঞ্চয় করার চিন্তা করেন, সেক্ষেত্রে কখনোই আপনি কোটিপতি হতে পারবেন না। এখন আপনি বলতে পারেন, ভাই আমি ব্যবসা করে কোটিপতি হতে চাই, সেক্ষেত্রে আমি কোন কোন উপায় আগাইলে আমি দ্রুত সময় কোটিপতি হতে পারবো বা প্রথম 1 কোটি টাকা ইনকাম করতে পারবো? এই ক্ষেত্রে অনেক ধরনের ব্যবসা আছে, তার ভিতরে আমি 5টা হট business ideas দেবো। এই business ideas থেকে আপনি কি করতে পারেন, দ্রুততম সময়ে প্রফিট গেইন করতে পারবেন। সেই বিজনেসগুলো কি কি সেটা আমরা এখন আগে জানার চেষ্টা করি। 1 নাম্বার এগ্রো বিজনেস। এগ্রো বিজনেস খুব দ্রুত সময় বুম করতেছে, দ্রুত সময় প্রফিট করা যাইতেছে, এবং কি এগ্রো বিজনেসটা এমন একটা জিনিস যেটা প্রত্যেকটা মানুষের প্রতিদিনের দরকার। সো আপনি এগ্রো রিলেটেড বিজনেস করতে পারেন, আপনি মাছের খামার করতে পারেন, গরুর খামার করতে পারেন, ছাগলের খামার করতে পারেন, হাঁস মুরগির খামার করতে পারেন, যে কোনো ধরনের খামার করতে পারেন। এর পাশাপাশি ভার্টিক্যাল ফার্মিং করা যেতেছে, বিভিন্ন ধরনের আধুনিক টেকনোলজি ব্যবহার করে এগ্রিকালচার সেক্টরে অনেকে কিন্তু কোটি কোটি টাকার মালিক হয়ে যেতেছেন। আমাদের আরো একটা কোম্পানি রয়েছে Shakib Agrotech private limited company, সেই কোম্পানি কিন্তু বছরে কোটি টাকার উপরে রেভিনিউ করে থাকে। সো আমি বলবো আপনাকে, আপনি যদি দ্রুত সময়ে কোটিপতি হতে চান সেক্ষেত্রে এগ্রিকালচার সেক্টরে আগাইতে পারেন। দ্বিতীয় যে কাজটা করতে পারেন সেক্ষেত্রে আপনার একটা ইনভেস্টমেন্ট দরকার হবে, সেই জিনিসটাকে ম্যানুফ্যাকচারিং। অর্থাৎ যে কোনো জিনিস আপনি ম্যানুফ্যাকচারিং করতে পারেন, যে কোনো জিনিস আপনি উৎপাদন করতে পারেন। উৎপাদনমুখী ব্যবসা করেও কিন্তু কোটিপতি হওয়া যায়। আপনি দেখবেন কি একটা সময় গার্মেন্টসের মালিকরা, যারা গার্মেন্টস কারখানার মালিক ছিলেন, তারা আসলে কি করেন, তারা এই যে বিভিন্ন অর্ডার আসে, বায়ার বিভিন্ন দেশে বায়ার অর্ডার দিয়ে থাকেন, সেই অর্ডার অনুযায়ী তারা কারখানাতে প্রোডাক্ট রেডি করে দিয়ে থাকেন। তারা কোটিপতি হয়ে গেছেন, কারণ কি তারা এরকম ম্যানুফ্যাকচারিংটা করতে পারছেন। তো আপনি যদি ম্যানুফ্যাকচারিং করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই ইন্ডাস্ট্রি থেকেও ভালো প্রফিট করতে পারবেন। শুধুমাত্র গার্মেন্টসই করতে হবে এমন না, গার্মেন্টসের অবস্থা বর্তমান সময় খারাপ, আপনি অন্য কোনো ম্যানুফ্যাকচারিং সেক্টরে আগাইতে পারেন, যে সেক্টর বুম করতেছে বা ভালো করবে, আগামী 5-10 বছর 20 বছর ভালো করবে, এইসব সেক্টর আপনি ঢুকতে পারেন, এইসব জায়গায় আপনি ইনভেস্ট করতে পারেন। তবে অবশ্যই অবশ্যই জেনে বুঝে ইনভেস্ট করবেন। ম্যানুফ্যাকচারিং জিনিসে আপনার এককালীন একটা ইনভেস্টমেন্ট দরকার হয়, সেই ইনভেস্টমেন্টটা আপনার কাছে আছে কিনা সেটা আপনি অবশ্যই অবশ্যই হিসাব নিকাশ করে আপনি আগাবেন। তৃতীয় যে জিনিসটা করতে পারেন সেটা মোটামুটিভাবে কম টাকায় ইনভেস্ট করে শুরু করা যায়, সেটা কি রিসেলিং। দেখুন রিসেলিং জিনিসটা কি, আপনি মধু বিক্রি করবেন, সেই মধুকে আপনি নিজে উৎপাদন করতেছেন, আপনি নিজে উৎপাদন করতেছেন না, আপনি বিভিন্ন মোবাইল থেকে যারা মধু সংগ্রহ তাদের থেকে আপনি মধু কিনে নিয়ে এসে আপনার কোম্পানির নামে বা আপনার কোম্পানির প্যাকেজিং এ আপনি বিক্রি করবেন, অর্থাৎ আপনি রিসেলিং করতেছেন। এই যে আপনি রিসেলিং করলেন, এই রিসেলিং থেকে কিন্তু ভালো একটা প্রফিট করা যায়। সো আপনি অনলাইনে যদি মধু কিনতে চান সেক্ষেত্রে আপনি যদি সার্চ করেন, মোটামুটি টপ লিস্টের যে কোম্পানিগুলো দেখবেন তারা কিন্তু প্রতি বছর বা প্রতি মাসে কোটি টাকা ইনকাম করতেছেন। তো আমি বলবো আপনাকে, আপনি চাইলে কিন্তু রিসেলিং ব্যবসা শুরু করতে পারেন। মধুই বিক্রি করতে হবে এমন না, আপনি যে কোনো প্রোডাক্টের রিসেলিং করতে পারেন। 4 নাম্বার যে কাজটা করা যেতে পারে সেটা কি, আপনার ভিতরে কিছু স্কিল আছে, সেই সুপার পাওয়ার স্কিলটাকে আপনি কাজে লাগিয়ে আপনি কি করবেন, সার্ভিস রিলেটেড কোনো ব্যবসা শুরু করবেন।
সার্ভিস রিলেটেড ব্যবসার থেকে ভালো একটা প্রফিট জেনারেট করা যায়। যেমন ধরুন আপনার একটা গাড়ি আছে, তাই না? সো এই গাড়ি আপনি মোটামুটিভাবে প্রতি মাসে মেনটেন করতে এই গাড়ির পিছনে আপনার একটা খরচ দাঁড়ায়। কি খরচ দাঁড়াইতেছে? আপনার গাড়ির হয়তো দেখা যাচ্ছে ব্রেক শুতে কোনো সমস্যা হয়েছে, অথবা দেখা যাচ্ছে আপনার গাড়িতে স্টিয়ারিং এ কোনো সমস্যা, অথবা সিট বেল্টে কোনো সমস্যা, মানে টুকিটাকি যেসব সমস্যাগুলো থাকে এইসব সমস্যা আছে। এর পাশাপাশি আপনার গাড়ি যদি গ্যাসে চলে বা এলপিজিতে চলে, সেক্ষেত্রে এই গাড়ির জন্য আবার কি করতে হয়, এলপিজিতে কনভার্সন করতে হয়, বা এরকম কিছু টুকিটাকি সার্ভিসগুলো দরকার হয়। তো গাড়ি যেই কোম্পানি থেকে কিনছেন সেই কোম্পানি কিন্তু আপনাকে এলপিজি করে দিতে আসে না, কিন্তু আপনি কি করলেন, বাইরে থেকে আপনি এলপিজিটা কনভার্সন করে নিলেন, অথবা এই এলপিজি করার পরে দেখলেন কি গাড়ি 1 বছর 2 বছর চালালেন, তারপর দেখলেন কি গাড়ির ইঞ্জিন একটু কাঁপতেছে। এই যে টুকটাক যে জিনিসপত্রগুলো সমস্যা হইতেছে, এই সমস্যার সমাধান দরকার। তার মানে আপনি কোনো একটা জায়গা থেকে আপনি সার্ভিস নেবেন। এই যে সার্ভিস যখন নিতে যাইতেছেন তখন দেখলেন কি তারা ভালো একটা চার্জ কিন্তু আপনার থেকে করতেছে। তো এই সার্ভিস রিলেটেড বিজনেস থেকেও কিন্তু আপনি কোটিপতি হইতে পারবেন। অর্থাৎ সার্ভিস বিক্রি করেও কিন্তু ভালো করা যায়, এবং বাংলাদেশের মানুষের জন্য এখন বর্তমান সময় সার্ভিস রিলেটেড বিজনেসটা খুবই জনপ্রিয় হয়ে যাইতেছে। আপনি চাইলে কিন্তু সার্ভিস রিলেটেড কোনো একটা ব্যবসা শুরু করতে পারেন। 5 নাম্বার যে আইডিয়া দিব সেই জিনিসটা সকলের জন্য নয়, এটা একটু চিন্তা ভাবনা করে নামবেন অবশ্যই। সেই জিনিসটা কি? Transportation business. আপনি যদি ট্রান্সপোর্ট সেক্টর নিয়ে ভালোভাবে না বুঝেন সেক্ষেত্রে আপনার জন্য ট্রান্সপোর্ট সেকশন না। আপনি যদি ড্রাইভার কন্ট্রোল করতে না জানেন সেক্ষেত্রে আপনার জন্য ট্রান্সপোর্টেশন সেক্টর নয়। সো ট্রান্সপোর্টেশন সেক্টর থেকে কিন্তু খুব দ্রুত সময় কোটিপতি হওয়া যায় বা খুব দ্রুত সময় লাভবান হওয়া যায়। আমি বলবো আপনাকে এই ধরনের বিজনেস অনেক আছে, আপনি একটু ডিপলি ভিতরে আগান, তাহলে দেখবেন কি দ্রুত সময় আপনি এরকম অনেক ধরনের ব্যবসা পেয়ে যাবেন। এর পাশাপাশি আপনি বলতে পারেন ভাই IT sector তো অনেক ভালো করতেছে, আমি যদি IT সেক্টরে ঢুকি, সো আপনি IT সেক্টরে সার্ভিস দিবেন। সো IT সেক্টরে যে সার্ভিসটা দিতেছেন তার মানে সার্ভিস রিলেটেড কোনো একটা বিজনেস আগাইতেছেন। আবার আপনি যদি বলেন ভাই আমি IT related কোনো একটা প্রোডাক্ট হার্ডওয়্যার আমি কিনে নিয়ে এসে বিক্রি করবো, তার মানে আপনি কি করলেন, রিসেলিং করলেন। আবার আপনি যদি বলেন না আমি কি করবো, IT related product যেগুলো আছে সেগুলো আমি নিজে উৎপাদন করবো, তার মানে আপনি ম্যানুফ্যাকচারিং করতেছেন। সো আপনি যে কোনো একটা সেক্টর আগাইতে পারেন, আশা করি বুঝতে পারছেন। সো আপনি এই ধরনের বিজনেস করেও কিন্তু আপনি দ্রুত সময় কোটিপতি হতে পারবেন। তৃতীয় যে উপায় আপনি কোটিপতি হতে পারবেন সেটা কি, আমরা বলছি ইনভেস্টমেন্ট করে। ইনভেস্টমেন্ট অনেক ধরনের হতে পারে। আপনি শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন, বন্ডে ইনভেস্ট করতে পারেন, সঞ্চয়পত্রে কিনতে পারেন, এইসব ইনভেস্টমেন্টও কিন্তু ইনভেস্টমেন্ট। তবে এইসব ইনভেস্টমেন্টের লাভের পরিমাণ হয় কম আছে অথবা অনেক বেশি রিস্ক থাকে। তার মানে শেয়ার মার্কেটে যদি আপনি না বুঝে যান সেক্ষেত্রে বেশিরভাগ সম্ভাবনা আপনার টাকাটা ফেরত না পাওয়ার। সো আপনি যদি ভালোভাবে জেনে বুঝে আগাইতে পারেন সেক্ষেত্রে শেয়ার মার্কেট থেকেও ইনকাম করা যায়। তবে আপনি যদি শেয়ার মার্কেট না বুঝেন সেক্ষেত্রে আপনি চাইলে কি করতে পারেন, আপনি জমির ব্যবসাতে ইনভেস্ট করতে পারেন, অর্থাৎ ল্যান্ডে ইনভেস্ট করতে পারেন। আবার আপনি চাইলে 10 জনে 20 জনে মিলে একটা প্লট কিনলেন, সেই প্লটে নিজেরা ডেভেলপ করে বাড়ি করবেন, সেই বাড়ি করেও কিন্তু আপনি কোটিপতি হতে পারেন। অর্থাৎ এইসব মাধ্যম দিয়ে কিন্তু কোটিপতি হওয়া যায়। এর পাশাপাশি অনেকে অ্যাঞ্জেল ইনভেস্টর হয়ে থাকেন, অর্থাৎ ছোট ছোট বিজনেসগুলো আছে, স্টার্ট আপ আছে। এই যে স্টার্ট আপগুলো যখন MVP launch করে মার্কেটে ঢোকার আগে, কেউ বিশ্বাস করার আগে যখন MVP launch করতেছে, এই সময় তাদের একটা টাকা দরকার হয়, ফাইন্যান্সের সাপোর্ট দরকার হয়। এই সময় অনেকে কিন্তু অ্যাঞ্জেল ইনভেস্টর হিসেবে কাজ করেও কিন্তু এইরকম স্টার্ট আপে ইনভেস্ট করেও কিন্তু কোটিপতি হয়ে যেতেছেন। সো আপনি এই ধরনের ব্যবসা করতে পারেন। আবার আপনি চাইলে আমাদের কোম্পানির মতনও কাজ করতে পারেন। আমাদের কোম্পানি কি করে থাকে, অ্যাক্সিলারেশন প্রোগ্রামে কিন্তু ইনভেস্টমেন্ট করে থাকে। অর্থাৎ কেউ একজন বিজনেস করতেছে, 2 বছর 3 বছর ব্যবসা করছে, এখন ওয়ার্কিং ক্যাপিটাল দরকার বা ব্যবসাটা বড় করা দরকার। এই ক্ষেত্রে আমরা কিন্তু ওয়ার্কিং ক্যাপিটাল বা ব্যবসা বড় করার জন্য কিন্তু ইনভেস্ট করে থাকি। এই ধরনের ইনভেস্টমেন্টের ক্ষেত্রেও একটু চিন্তা ভাবনা করে ইনভেস্ট করতে হবে। এই ধরনের ইনভেস্টমেন্ট থেকে কিন্তু ভালো একটা প্রফিট জেনারেট করা যায়। অর্থাৎ ইকুইটি নিয়ে আপনি ইনভেস্ট করলেন, সো এই মাধ্যম দিয়ে আপনি কি হলেন, কোম্পানির একটা মালিকানা হলেন। সো এই যে কোম্পানি আপনাকে passive income করে দিবে। অর্থাৎ আপনি এইসব মাধ্যম দিয়ে কিন্তু দ্রুত সময় কোটিপতি হতে পারবেন। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে আমি যে সঞ্চয় করতেছি সেই সঞ্চিত টাকা দিয়ে আমি কোটিপতি হবো, সেটা কিন্তু অনেকটা কঠিন ব্যাপার। আশা করি আপনি বুঝতে পারছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।